হ্যালো বন্ধুরা, আজকে দেখুন রেলটা অনেকটা বসে গেছে, 50 মিটার মতন। তার ফলে এই মেশিনটা নিয়ে আসা হয়েছে, এসছে আর কি। দেখুন কিভাবে মাটিওয়ালা পাথর আছে, সাথে মাটি পাথর মিক্স হয়ে আছে। এই মেশিনটা করে কিভাবে দেখুন পাথরগুলো পরিষ্কার করছে বের করে। চেন চেন সিস্টেম হয়ে আছে, দিয়ে এরকমভাবে খোলা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে চেন, আর এই সাইডে দেখুন আমরা তিনজন আছি, এই একজন আর একজন এই সাইডে আছে। হালকা বৃষ্টি পড়ছে। ওই বেল্টের উপরে, বেল্টের দিয়ে যাচ্ছে যে পাথরটা ফ্রেশ হয়ে এই সাইডে পড়ছে, আর ময়লা মাটিটা ওই দিকে চলে যাচ্ছে, ওইদিকে আলাদা করে পড়ছে। আর পাথরটা পুরো পরিষ্কার ফ্রেশ পাথর এই দিকটাই পড়ছে। এই মেশিনটার এই কাজ। এই যে সামনে ইঞ্জিন, ওইটা করার পর আর একটা ইঞ্জিন নিয়ে এসছে গাড়ি, এইটাতে পাথর ঢালবে। দেখুন কিভাবে তিন,
ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটাতে পাথর সরাবে, এবারে পাথর
দেখুন সবাই দাঁড়িয়ে আছি এখন আমরা, এখন পাথর দেবে। এই যে দেখতে পাচ্ছেন পাথর ঢালছে, এইটা এক লেয়ার ঢালছে, এরপরে মানে প্রেসার দিয়ে বসাবে, তিন লেয়ার পাথর পড়বে, দেখতেই পাবেন। এক লেয়ার চলে যাচ্ছে, প্রথমে সমান সমান হয়েছে, এরপরের মেশিনে রেলটাকে চাগাবে, দেখতেই পাবেন। প্রচণ্ড স্লোভাবে আসছে, সমানভাবে পাথর পড়ছে, মিডিলও শুদ্ধ একই সেমভাবেই পড়ছে পাথর। আর এদিকে কন্ট্রোল করছে ফোরম্যান। এই যে এই মেশিনটা দেখছেন, এই মেশিনটাতেই রেলটাকে উপরে তুলছে আর কি। এই সামনে যে যাচ্ছে দেখছেন, এই মেশিনটা রেলটা তুলবে, দেখুন দেখাচ্ছি। এটা কোনো নামাই নাই, পাটিতে নামানো হয় নাই কো, এরপরে নামাবে। প্রথমে এইদিকে নিয়ে আসছে, পরলে ফের রিটার্ন আসবে, রিটার্নের সময়তে
আবার।
চাগাবে রেলটাকে। এই যে দেখতে পাচ্ছেন নিচেতে লেগে আছে পাটির সাথে, ওইটা দিয়ে চাগানো হচ্ছে রেলটাকে। পাথরগুলো আরো তলায় চলে যাচ্ছে।
ও তুলে দিচ্ছে, ওর কাজ হচ্ছে তুলে দেওয়া।
এই যে ভালো করে দেখুন, রেলটা চাগানো হচ্ছে প্রয়োজনের চেয়ে বেশি, ফির অটোমেটিক মেশিনের প্রেসারে আরও নেমে যাচ্ছে। এরপরে একটা মেশিন আসবে, সেটাতে পাথরগুলোকে ভালো করে বসাবে ভাইব্রেট করে, তারপরে আবার পাথর দেওয়া হবে। দেখতেই পাবেন প্রসেসিংটা কীরকম। বেশি নয়, 40-50 মিটার মতন পুরোটাই খারাপ হয়ে গেছে আর কি, কাদামাটি জমে কাদামাটি হয়ে গেছে, পুরো রেল বসে গেছে, তার জন্য চেঞ্জ করা হয়েছে। এই যে তুলে নিল, এর প্রসেসিং শেষ, পরবর্তী প্রসেসিং আসছে। দেখুন এই যে ভাইব্রেট মেশিন চালু হয়ে গেছে মেশিনটা, এটা আলাদা একটা মেশিন। এই যে দেখুন কি সুন্দরভাবে ভাইব্রেট করে দিচ্ছে। এরপরে আবার পাথর দেবে, এই একবারই ভাইব্রেট করে দেবে, ব্যাস চলে যাবে। দেখে মনে হচ্ছে নর্মালি, একবারই যা ভাইব্রেট মারছে পুরো রেল উপরে উঠে যাচ্ছে। এটাতে চাগাচ্ছে প্লাস রেল উপরে তুলছে। আর আগেকার মেশিনটা শুধু রেলটা চাগিয়ে মানে সমান করে নিল আর কি। দেখছেন কত পাথর বসে গেছে। ফির রেলটাকে হালকা করে চাগানো হচ্ছে, বুঝতেই পারবেন। এই যে দুটো করে চারটে আছে, ওইদিকে চারটে, আটটা, আটটাতে করে হালকা, এই যে বুঝতে পারছেন রেলটাকে চাগানো হচ্ছে প্লাস ভাইব্রেট করা হচ্ছে, একবারই করে দিচ্ছে দুটো কাজই। প্রচণ্ড প্রেসারে হচ্ছে। এই মেশিনটা প্রসেসিংয়ের পর পাথর দিয়ে দেবে। তিনবার দিয়েছে, পুরো ভিডিওটা তুলিয়ে ধরিনি, যেহেতু পাথর দেওয়ার ভিডিও বেশি দেখানো চেয়ে না দেখানোই ভালো, এডিটিং ফিলিং হবে। আর আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও রেলের আনতে পারি Russia র।
আমাদের এখনো কোনো কাজ নেই, বুঝতে পারছেন। আবার লাস্টে বেলায় পাথরগুলো সমান করে দিতে হবে হালকা হালকা করে, বাস তাহলেই হয়ে যাবে। এই যে আরও একবার পাথর দেওয়া হয়ে গেল, শেষের দিকে ভিডিও ফিনিশিং। এরপরে আর প্রসেসিং শেষ। আমাদের পাথরগুলোকে হালকা করে মিডিলে যে পাথরগুলো আছে ওগুলোকে একটু সরিয়ে সমান করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে কাজ। সবাই দাঁড়িয়ে আছে, কারো কোনো কাজ নেই এখন। আর আমরা ওই সাইডে তিনজনে মিলে বসে আছি। এই যে তিনজন আমরা বসে বসে খালি হা করে এখন দেখছি।